Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনার পয়লা বৈশাখের স্পেশাল একটা ভিডিও। যেহেতু আমরা বাঙালি, আমরা কিন্তু ট্রেডিশনটা পালন করি। পয়লা বৈশাখ আসলে পালন করাটা ঠিক না, তারপর আমরা পালন করি। তো এখন লাস্ট মুহূর্ত যারা রেডিমেডটা নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের ভিডিওতে আজকে শুরু হয়েছে 350 টাকা থেকে, বাট আমরা একটু কম দামিগুলো পরে দেখাচ্ছি, একটু ভালো কোয়ালিটিরগুলো আগে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদাবাহার, পুরোটা রেডি করা থাকবে। এটা ডিপ লাল সিঁদুর যেটা, সেটা কিন্তু অনেক সুন্দর থাকবে, মাল্টি কালার হিট স্টোন বসানো থাকবে। হাতাটা হচ্ছে যেটা, হাতাটা দেখো, দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500
তাড়াতাড়ি চলে আসতে হবে, পুরো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে আর মাত্র 2-3 দিন বাকি আছে। যা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলুন। এটা পুরোটা থাকবে অল ওভার এরকম গর্জিয়াস লাক্সারি কাজ করা। আসলে মানে পয়লা বৈশাখে আমরা চাই যে একটু কমফোর্ট বা এরপরেও যেন কিছু পরতে পারি। এই ড্রেসটা কেনার পর তারা এই ড্রেসগুলো নিতে পারেন। হ্যাঁ, পয়লা বৈশাখ ছাড়াও কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন এই জামাগুলো পরে। এটা অনেক সুন্দর থাকছে, দেখেন পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, পুরোটা দিয়ে এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে। এগুলো দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক সুন্দর সাদা লাল, যারা সাদা লাল পরতে চান তাদের জন্য বেস্ট। জামাটা দেখছেন কত লাক্সারি থাকছে, এত সুন্দর, পরলে একদম পুরো নায়িকা লাগবে। পুরোটা ভলিউম স্টোন, অনেক সুন্দর ম্যাচিং কালার সুতা দিয়ে বাধাই করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পিওরের দুপাট্টা থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন পুরোটা চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসুন, স্টক কিন্তু লিমিটেড। এটা আরো সুন্দর থাকবে, লাল সিঁদুরের মধ্যে গোল্ডেন জারি বেজের কাজ। এটার প্রাইস কেমন?
1500 টাকা।
1500 টাকা। আমি বারবার বলছি পয়লা বৈশাখ কিন্তু আর 2-3 দিন বাকি আছে, তো যারা আগে আগে কালেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু পয়লা বৈশাখের জামা, বাট একটার সাথে আরেকটা ড্রেসের মিল নেই। যার যেটা রুচি হয়, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওয়াও, কালারটা কি অসাধারণ, দেখেন ডিজাইনটা একদম লাক্সারি ডিজাইন থাকবে। এটাও 3 পিস কালেকশন। এটার প্রাইস কত?
2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা থাকবে। হ্যাঁ, পুরোটা তাতাল লেয়ারের কাটিং এর পার থাকছে ওনার মধ্যে। এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে, মানে পুরোটা গোল্ডেন জারি বেজের উপর কাজ করা, একদম মানে কি বলবো অসাধারণ থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। হুম হুম ঠিক আছে। ভাই রে ভাই, মানে দেখতেছি আর পেটটা ভরে যাচ্ছে, এত সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, অনেক বেশি রাজকীয় থাকবে। এটার প্রাইস কত?
2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন, এগুলো কিন্তু অফার লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। ভাই রে ভাই, এটা কি এত সুন্দর রাজকীয় দুপাট্টা থাকছে, মাথা নষ্ট করা।
লাল পরীদের জন্য সুন্দর সুন্দর ড্রেস থাকছে, লাল ড্রেস। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সিকোয়েন্স দিয়ে বসানো থাকবে। এই দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, গর্জিয়াস প্যাটার্নে কাজ করা। আরো কিছু দেখাচ্ছি এখন রিজনেবল প্রাইসের ভিতর। এই যে এটা হচ্ছে ওয়ান পিস, এগুলো দিচ্ছি 350 টাকা করে, ঠিক আছে? 350 টাকা পেয়ে যাচ্ছেন লাল সাদা। তারপর এটা হচ্ছে থ্রি পিস থাকবে, এটার প্রাইস দিচ্ছি, এগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, কটস স্টাইলে। যে প্যান্ট, এটার দাম কত?
700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এই যে ওড়নাটা থাকে বিশাল বড়। হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে জামাটা। ওই যে ওই জামাটা বাকি ছিল নিচে। এটা হচ্ছে আনস্টিচ থাকবে নাকি?
হুম হুম 350।
এটার প্রাইস কেমন? 350 টাকা। ওয়াও, 350 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, নিচে লেস ওয়ার্ক করা থাকে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধা।
মল্লিকা মার্কেট, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাহী। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।